Good afternoon. আজকে কতগুলো ইম্পর্টেন্ট সেকশন আমি আপনাদের সামনে বলতে চাই, যেগুলো প্রায়শই মানুষ অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। আমরা অনেক সময় দেখেছি, আমাদের কাছেও অনেকে প্রশ্ন করেছে বা আমাদের কাছে জানতে চেয়েছে, সেটা হচ্ছে যে ধারা 107 এবং 116 of code of criminal procedure, এই ধারার আন্ডারে কোনো নোটিশ বাড়িতে এলে তখন করণীয় কি? এটা বেশিরভাগ সময় নোটিশ এইগুলোর কারণেই আসে, মানুষ সেখানে ঘাবড়ে যায়। তো হয়তো আপনি বাড়িতে আছেন, হঠাৎ করে কোর্ট থেকে একটা নোটিশ এলো, একটা অর্ডার নোটিশ এলো যে আপনাকে অমুক তারিখের মধ্যে কোর্টে প্রেজেন্ট থাকতে হবে এই অপরাধের জন্যে। আপনি হয়তো বুঝতেই পারছেন না যে আপনি অপরাধটা কি করেছেন। তো প্রথমেই হচ্ছে ধারা 107 এবং 116 যদি কোর্ট অর্ডার নোটিশে যদি এরকম কোনো ধারা দেয়া থাকে, তাহলে এটার মানে হচ্ছে শান্তিভঙ্গ, মানে আপনার বিরুদ্ধে আপনি শান্তিভঙ্গ করেছেন কোথাও, বা আপনি যেখানে থাকেন বা সেখানেই হোক, বা আপনি যেখানে অফিস জব করেন সেখানেই হোক, বা আপনার হয়তো অন্য কোনো বিজনেস থাকতে পারে সেই জায়গাতে হোক, what ever it is, আপনার বিরুদ্ধে হয়তো কেউ একজন মামলা রুজু করে দিয়েছে যে আপনার দ্বারা শান্তিভঙ্গ হয়েছে সেই জায়গার বা সেই পরিবেশের। তো আপনি হয়তো মনেই করতে পারছেন না এরকম কোনো ঘটনা হয়তো ঘটেছে কিনা, কিন্তু আপনি আর এটাও জানেন না যে কে আপনার বিরুদ্ধে এই মামলাটা করেছে, বা এই 107-এর আন্ডারে বা 116-র আন্ডারে কে আপনার বিরুদ্ধে একটা চার্জ লাগিয়েছে। তো এটাতে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আপনি প্রথমে নোটিশে দেখবেন যে অর্ডার যে নোটিশটা এসছে সেই নোটিশে দেখবেন যে 107 বা 116, ধারা 107 বা 116 যদি দেয়া থাকে তাহলে কিছুই না, জাস্ট আপনার বিরুদ্ধে একটা শান্তিভঙ্গের মামলা করা হয়েছে। যে ডেটটা বা যে তারিখটা দেয়া থাকবে যে এই ডেটে আপনাকে কোর্টে সাবমিট থাকতে হবে, প্রেজেন্ট থাকতে হবে, সেখানে গিয়ে আপনি শুধু সিওরিটি দেবেন জাজের সামনে যে আপনি এরকম কোনো ঘটনার সাথে যুক্ত নন বা আপনি করেননি, আপনি জানেনই না, বা এটা বলবেন যে আমি হয়তো যদি বা করেও থাকি আমার মনে নেই। সিম্পল এই কথাটাই বলবেন, অত ভয় পেয়ে কোনো কিছু করার দরকার নেই। শুধু এই কথাটাই বলবেন যে আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে আমার দ্বারা এরকম ধরনের কোনো বিভ্রান্তিকর ঘটনা ঘটবে না। তো এটা হচ্ছে বেলেবেল অফেন্স, মানে জামিনযোগ্য অফেন্স। এটা কোনো মানে সিরিয়াস কোনো অফেন্স নয় যার জন্য আপনার বেল হবে না। এটা বেলেবেল মানে জামিনযোগ্য একটা ক্রাইম, মানে আপনি জানেন আপনার অজান্তেই হয়তো হয়েছে, সেটা হয়তো কারোর ভালো লাগেনি, আপনার বিরুদ্ধে আপনাকে একটু হ্যারাস করার জন্য হয়তো মামলাটা করে দিয়েছে। তো এটাই হচ্ছে বলার যে ধারা 107 এবং 116 হচ্ছে সিম্পলি একটা শান্তিভঙ্গের মামলা। আপনি কোর্টে যাবেন, গিয়ে সিম্পলভাবে বলে সিওরিটি দেবেন, জাস্ট সিওরিটিটুকু জাজ শুনতে চায় যে আপনি আদৌ এটা আপনার দ্বারা হয়েছে কি না। তো আপনি বলে দেবেন যে আমি 6 মাস থেকে 1 বছরের মধ্যে এরকম কোনো ঘটনার সাথে যুক্ত থাকবো না বা করবো না।
দিয়ে নিজেই নিজের সিওরিটি হয়ে পার্সোনাল বন্ডে সই করে সাইন করে আপনি জামিন নিয়ে চলে আসবেন। সিম্পল ঘটনা। বাট আপনি যদি এবার মনে করেন যে আমি কিছুই জানি না, আমি কিছুই করিনি, আমি কেন যাব কোর্টে, আমি তো এর ব্যাপারটা নিয়ে কোনো অবগতই ছিলাম না, কে আমার বিরুদ্ধে করে দিয়েছে, কোর্ট থেকে নোটিশ এসছে মানে সেই যে ডেটটা দেওয়া হয়েছে সেই ডেটে কিন্তু আপনাকে প্রেজেন্ট থাকতেই হবে। না হলে ব্যাপারটা আরও সিরিয়াস হয়ে যাবে, তখন অন্য হয়ে যাবে, তখন ওয়ারেন্ট ফরেন্ট চলে আসবে, মানে আরও হায়ার স্টেপে চলে যাবে। কোর্ট থেকে একটা অর্ডার এসছে, সেই অর্ডারে গিয়ে আপনি জাস্ট একটা ধারাটা দেখবেন যে 107 কিংবা 116। আপনার যদি জানাশোনা কোনো উকিলবাবু থাকে তার সাথে আপনি আলোচনা করতে পারেন, বা লয়ার বা যেই হোক আপনি তার সাথে একটু আলোচনা করে নিতে পারেন। গিয়ে যে ডেটটা দেবে সেই ডেটে গিয়ে আপনি জামিন নিয়ে চলে আসবেন। এটা খুব সিম্পল একটা ব্যাপার, অত ঘাবড়ানোর কিছু নেই। অনেকেই ঘাবড়ে যায়, আমার বিরুদ্ধে কে মামলা করেছে আমি কিছু জানি না, অনেকে ভয় পেয়ে অনেক কিছু হয়ে যায়, অনেক কিছু ভেবে নেয়, কিন্তু এরকম কোনো ব্যাপার নয়। জেনারেলি বেশিরভাগ ক্ষেত্রে 107 বা 116 এই ধারা দিয়েই নোটিশটা আসে। কেউ হয়তো আপনার বিরুদ্ধে শান্তিভঙ্গের বা আপনি পাবলিক নুইসেন্স করেছেন, আপনার বিরুদ্ধে মামলা করে দিল। জাস্ট এইটুকুই জেনে রাখুন। ধন্যবাদ।